আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের উর্দু কি দুসরি কিতাবের ৭ নং পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং অবশ্যই শেয়ার করতে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুই শখস অর্থাৎ কোনো ব্যক্তি, আপ কি খেদমত মে, আপ থেকে উদ্দেশ্য হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আপের উপরে সদ দেওয়া আছে, এখান থেকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্দেশ্য। কুই শখস অর্থাৎ কোনো ব্যক্তি, আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খেদমত মে আতা অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এলে, কোনো ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এলে, আতা, আতা শব্দের অর্থ এলে। তো আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসকি তাযীম করতে, তিনি অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্মান করতেন। তো আপ অর্থাৎ তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসকি তাযীম করতে অর্থাৎ ওই ব্যক্তিকে কি করত, সম্মান করত। রেওয়ায়ত বর্ণনা, এক দফা অর্থাৎ একবার, এক দফা শব্দের অর্থ হচ্ছে একবার। আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনে কিসি হুজরে মে, আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনে কিসি হুজরে মে অর্থাৎ নিজের কোনো এক কক্ষে, আপনে কিসি হুজরে মে, আপনি শব্দের অর্থ নিজের, নিজের কোনো কক্ষের মধ্যে তাশরিফ রাখতে থে অর্থাৎ উপবিষ্ট ছিলেন। অর্থাৎ একবার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ কক্ষে অর্থাৎ উপবিষ্ট ছিলেন। आप सल्लल्लाहु अलैहि वसल्लम के इतने असहाब रदियल्लाहु अन्हुम अजमाइन आपकी खिदमत में हाजिर हुए, অর্থাৎ তার এত পরিমাণ সাহাবী, তার থেকে উদ্দেশ্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপকে এতনে অর্থাৎ তাহার এত পরিমাণ সঙ্গী সাথীগণ বা সাহাবী সেখানে উপস্থিত হলো। আপকে এতনে আসহাব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম आप আসহাব রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আপকি খিদমত মে হাজির হুই, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এত পরিমাণ সাহাবায়ে কেরাম তারা খেদমতে উপস্থিত হলো কে হুজরা শরীফ ভর গয়া, কে হুজরা শরীফ ভর গয়া, যে হুজরা শরীফ ভরে গেল।
আওর বৈঠনে কি জাগা না রহি, এবং বসার জায়গা রইল না। আওর এবং, বৈঠনে কি অর্থাৎ বসার, জায়গা না রহি অর্থাৎ জায়গা রইল না। তো আমরা শব্দের অর্থগুলো আমরা মুখস্থ করে নিই। আকসার শব্দের অর্থ হচ্ছে অধিকাংশ, আকসার শব্দের অর্থ অধিকাংশ। বরস শব্দের অর্থ বছর। জিস কদর যে পরিমাণ, জিস কদর যে পরিমাণ, জিয়াদা বেশি, আরসে কাল বা সময়, জাহাজকা অর্থাৎ ধমক দিয়েছেন। তারপর এটা হচ্ছে বিগার শব্দের অর্থ হচ্ছে নষ্ট বা বিগড়ে দেয়া। তাদিম সম্মান, শখস ব্যক্তি। এরপর হযরত জারির রাদিয়াল্লাহু আনহু, হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু, জু, জু শব্দের অর্থ হচ্ছে যিনি, এক সাহাবীতে একজন সাহাবী ছিলেন। তাশরিফ লায়ে, তাশরিফ লায়ে অর্থাৎ আগমন করলেন। তাশরিফ লায়ে অর্থাৎ কি করলেন? আগমন করলেন। আন্দর জাগা না দেখি, আন্দর শব্দের অর্থ হচ্ছে ভেতরে, জাগা না দেখি অর্থাৎ জায়গা দেখলেন না। দেলহিজ পর বৈঠ গাই, তাই বারান্দায় বসে গেলেন। দেলহিজ শব্দের অর্থ হচ্ছে বারান্দা, দেলহিজ শব্দের অর্থ হচ্ছে বারান্দা। দেলহিজ, দেলহিজ শব্দের অর্থ হচ্ছে বারান্দা। তু দেলহিজ পর বৈঠ গাই, তাই বারান্দায় বসে গেলেন। आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने अपनी चादर मुबारक लेपिट कर उनके पास फेंक दी। फेंक दी, फेंक दी শব্দের অর্থ হচ্ছে নিক্ষেপ করা। অর্থাৎ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ চাদর মুবারক, আপনি চাদর মুবারক অর্থাৎ নিজ চাদর মুবারক লেপিট কর ভাঁজ করে, লেপিট শব্দের অর্থ ভাঁজ, লেপিট কর অর্থাৎ ভাঁজ করে, উনকে পাস ফেঁক দি, উনকে পাস ফেঁক দি অর্থাৎ তার দিকে ছুড়ে দিলেন। আর ফরমায়া এবং বললেন, এবং বললেন, কে উস পর বৈঠ যাও, কে উস পর বৈঠ যাও, যে এর উপর বসে যাও, কে উস পর বৈঠ যাও, এর উপর বসে যাও। উনহুনে চাদর মুবারক কো উঠাকর, উনহুনে কে হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি, উনহুনে চাদর মুবারক কো উঠাকর অর্থাৎ তিনি চাদর মুবারক উঠিয়ে আঁকু সে লাগায়া, আঁকু সে লাগায়া চোখের উপর বুলালেন, মানে লাগালেন আর কি, বুলালেন।
ইয়া আউর বুসা দেকর রুনে লাগে, বুসা শব্দের অর্থ আপনার চুমু, এবং চুমু দিয়ে কাঁদতে লাগলেন। আউর বুসা দেকর এবং চুমু দিয়ে রুনে লাগে, রুনে লাগে অর্থাৎ কাঁদতে লাগলেন। আউর তেহ করকে আপকো ফের, এবং বাজ করে তাকে ফেরত দিলেন, এবং বাজ করে, তেহ শব্দের অর্থ বাজ করে, আওর তেহ করকে আপকো ফের দি, এবং বাজ করে তিনাকে অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেরত দিলেন। আওর আরজ কি, আওর আরজ কি, এবং আর বললেন, আওর আরজ কি এবং বললেন कि मैं इस लायक नहीं, কে मैं ইস লায়ক নেহি, যে আমি এর যোগ্য নই, যে কে শব্দের অর্থ হচ্ছে যে, मैं কে मैं ইস লায়ক নেহি, যে আমি এর যোগ্য নয়, কে আপকি চাদর মুবারক পর বৈঠু, যে আপনার চাদর মুবারকের উপর বসবো, এর কি আমি উপযুক্ত নই। जैसी आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने मेरे ताज़ीम व तकरीम की, অর্থাৎ আপনি যেরূপ আমার ইজ্জত সম্মান করলেন, আপনে মেরি, আপনি আমার, তাজিম ওয়া তাকরিম কি অর্থাৎ যেরূপ সম্মান ইজ্জত করলেন, হ্যাঁ, তাজিম ওয়া তাকরিম কি অর্থাৎ সম্মান এবং ইজ্জত করলেন, খুদা আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তাজিম ও তাকরিম করে, আল্লাহ তাআলা বা খুদা অর্থাৎ আল্লাহ তাআলা আপনার কি করুন, ওই রকম সম্মান এবং ইজ্জত করুন। ফির आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने दाएं बाएं देख कर, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে বামে তাকিয়ে বললেন। দাই বাই শব্দের অর্থ হচ্ছে ডানে বামে। ফির आप सल्लल्लाहु अलैहि वसल्लम, फिर आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने दाई बाई देख कर, অতঃপর, ফের শব্দের অর্থ অতঃপর, আপনি অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাই বাই দেখ কর অর্থাৎ ডানে বামে দেখে ফরমায়া অর্থাৎ বললেন, জব তুমহারে পাস, জব তুমহারে পাস, জব যখন, তুমহারে পাস তোমাদের নিকট, কুই আদমি আয়ে, কুই আদমি আয়ে কোনো ব্যক্তি আসে, তো উসকি তাজিম ওয়া তাকরিম করো, তখন তার ইজ্জত সম্মান করবে, তখন তার ইজ্জত সম্মান করবে। আচ্ছা, ये भी रवायत है, ये भी रवायत है, এও বর্ণিত আছে। কে, কে শব্দের অর্থ হচ্ছে যে, তাহলে এও বর্ণিত আছে যে বাজ আওকাত, বাজ আওকাত কোন সময়, বাজ আওকাত মানে কি কোন সময়, আপকি খেদমত মে, আপকি খেদমত মে অর্থাৎ তার দরবারে, আপকি খেদমত মে অর্থাৎ তার খেদমতে, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে, কুই হাজির হুতা, কুই হাজির হুতা কেউ হাজির হলে বা উপস্থিত হলে, তু আগর बैठने के लिए জায়গা কম হুতি, তখন যদি বসার জন্যে জায়গা কম হতো, তো আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সাহাবা সে ফরমাতে, তখন তিনি অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজ সাহাবা একরামদেরকে বলতেন, তাফাসসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম, বাহার সে আনে ওয়ালে কে লিয়ে খুল্লি জায়গা ছোড় দো, অর্থাৎ বাহির থেকে আসনে ওয়ালার জন্যে খালি জায়গা কি ছেড়ে দাও, অর্থাৎ বহিরাগতদের জন্যে খালি জায়গা ছেড়ে দাও। ঠিক আছে। আল্লাহ তাআলা তুমহে তঙ্গি সে বাঁচায়েগা, অর্থাৎ আল্লাহ তাআলা তোমাদেরকে সংকীর্ণতা থেকে রক্ষা করবেন। তঙ্গি শব্দের অর্থ হচ্ছে সংকীর্ণতা। আল্লাহ তাআলা তুমহে, আল্লাহ তাআলা তোমাদেরকে তঙ্গি সে বাঁচায়েগা অর্থাৎ সংকীর্ণতা থেকে রক্ষা করবেন। শব্দার্থগুলো আমরা নিজ দায়িত্বে মুখস্থ করে নিব। সাহাবি শব্দের অর্থ সাথী বা সাহাবি। আন্দর শব্দের অর্থ হচ্ছে ভিতর বা মধ্যে। দলহিজ, দিলহিজ অর্থাৎ বারান্দা। লেপিট কর অর্থাৎ বাজ করে। প্যাক দি অর্থাৎ ছুড়ে দিলেন। আঁখু চোখ। ভূসা চুম্বন। রুনে লাগে কাঁদতে লাগলেন। তারপর এটা তেহ শব্দের অর্থ বাজ। এরপর লায়েক শব্দের অর্থ হচ্ছে যোগ্য। তাজিম ওয়া তাকরিম ইজ্জত ও সম্মান। তাজিম অর্থ ইজ্জত, তাকরিম অর্থ কি সম্মান। এরপর বুজুর্গু কো, আমরা শব্দের অর্থগুলো আগে দেখে নিই। বুজুর্গু কো অর্থাৎ বয়োজ্যেষ্ঠদেরকে অর্থাৎ বয়োবৃদ্ধদেরকে, বড়দেরকে, হ্যাঁ বড়দেরকে। দায়া শব্দের অর্থ দুধমা, মাদরে মেহেরবান অর্থাৎ স্নেহময়ী আম্মা, হ্যাঁ। বৈটায়া অর্থাৎ বসালেন, সুপারিশ অর্থাৎ সুপারিশ, কবুল গ্রহণ, মাঙ্গুগি চাইবেন, সুলুক ব্যবহার, সুলুক সিন লাম ওয়াও কাফ, সুলুক শব্দের অর্থ হচ্ছে ব্যবহার, মাঙ্গা অর্থাৎ চাইলেন। আচ্ছা, এবার আমরা মেইন এবারত দেখি। आप सल्लल्लाहु अलैहि वसल्लम अपने बुजुर्गों की बड़ी इज्जत करते थे, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বড়দেরকে, আপনি বুজুর্গ কি অর্থাৎ তাহার বড়দেরকে, বড়ি ইজ্জত করতি থে অর্থাৎ বেশ সম্মান করতেন। और উনকি বাত মান লেতে থে এবং তাদের কথা মেনে নিতেন। আর উনকি এবং তাদের, উনকি অর্থাৎ বড়দের, এবং তাদের অর্থাৎ বড়দের, বাত মান লেতে থে অর্থাৎ কথা কি করতেন, মেনে নিতেন। আচ্ছা, রেওয়ায়ত বর্ণনা। আপ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দায়া অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মা, দায়া শব্দের অর্থ দুধ মা, জিসনে আপকো দুধ পিলায়া থা অর্থাৎ যিনি নবীজিকে দুধ পান করিয়েছিলেন, জিসনে যিনি, আপকো অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পিলায়া তা অর্থাৎ দুধ পান করিয়েছিলেন। এক দফা, এক দফা অর্থাৎ একবার, এক দফা শব্দের অর্থ হচ্ছে একবার। আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খেদমত মে আয়ে অর্থাৎ তার দরবারে আসলেন, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने अपनी चादर मुबारक উনকে লিয়ে বিছা দি, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজ চাদর মুবারক উনার জন্য অর্থাৎ দুধ মায়ের জন্য বিছিয়ে দিলেন। আওর ফরমায়া এবং বললেন, আওর ফরমায়া আয় মাদরে মেহেরবান, হে স্নেহময়ী আম্মা, আয় মাদরে মেহেরবান, হে স্নেহময়ী মা, আপনে খুব কিয়া, আপনে খুব কিয়া, আপনি বেশ ভালো করেছেন, মানে উনি যে আসছে এটা, আপনি খুব কিয়া অর্থাৎ আপনি বেশ কি করেছেন, ভালো করেছেন। কে যে, আপ তাশরিফ লায়ে, আপ তাশরিফ লায়ে যে আগমন করেছেন, কে আপ তশরিফ লায়ে যে আপনি কি করেছেন, আগমন করেছেন। ফের উনকো আপনি চাদর মুবারক পর বৈঠায়া, অতঃপর নিজ চাদর মুবারকের উপর বসালেন। ফের আচ্ছা, ফের উনকো অতঃপর উনাকে অর্থাৎ দুধমাকে আপনি চাদর মুবারক পর অর্থাৎ নিজ চাদর মুবারকের উপর বৈঠায়া অর্থাৎ বসালেন। और ফরমায়া এবং বললেন কে সুপারিশ করো, কে সুপারিশ করো, যে সুপারিশ করুন, কোনো কি অর্থাৎ, এবং বললেন যে কোনো সুপারিশ থাকলে বলুন। और ফরমায়া এবং বললেন কে সুপারিশ করো, যে কোনো সুপারিশ থাকলে কি সুপারিশ করুন। मैं तुम्हारी সুপারিশ কবুল করুঙ্গা, আমি আপনার সুপারিশ কি করব, কবুল করব। और जो মাঙ্গোগি এবং যা চাইবেন ও দুঙ্গা তাই দিব। ফের উনহুনে অতঃপর তিনি জিন শখসু কি সুপারিশ কি, অতঃপর তিনি যেই ব্যক্তির সুপারিশ করলেন উনকে সাথ বহুত কুছ সুলুক কিয়া, উনকে সাথ অর্থাৎ এরপর তিনি যাদের সম্পর্কে সুপারিশ করলেন তাদের সাথে খুবই ভালো আচরণ করলেন, তাদের সাথে। ফের উনহুনে জিন শখসু কি, শখসু অর্থাৎ বহুবচন, সুপারিশ কি, অতঃপর তিনি যে সমস্ত ব্যক্তির সুপারিশ করলেন উনকি সাথ তাদের সাথে বহুত কুছ সুলুক কিয়া অর্থাৎ খুব ভালো কি করলেন, ব্যবহার করলেন বা আচরণ করলেন। সুলুক শব্দের অর্থ হচ্ছে আচরণ। আর জো কুছ দায়া নে মাঙ্গা এবং যা কিছু দুধমা চাইলেন, মাঙ্গা শব্দের অর্থ চাওয়া, উসসে বহুত জিয়াদা দিয়া, যতগুলো চেয়েছেন উহার চাইতে আরো অনেক বেশি কি দিয়েছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, 10 নম্বর, आप सल्लल्लाहु अलैहि वसल्लम अपने दोस्तों की भी इज्जत किया करते थे, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজ বন্ধুদের বন্ধুদের সাথেও দোস্তু কি ভি অর্থাৎ বন্ধুদের বন্ধুদেরকেও, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ বন্ধুদের বন্ধুদেরকেও ইজ্জত কিয়া করতে থে অর্থাৎ সম্মান করত। আর উনকি ভি না বলতে থে, হ্যাঁ, এবং তাদেরকে কখনো ভুলতেন না, না ভুলতে থে। আর উনকো ভি অর্থাৎ বন্ধুর বন্ধুদেরকেও তিনি কি করতেন না, ভুলতেন না। আচ্ছা, আজকের মতো এতটুকু থাক, পরবর্তীতে ইনশাল্লাহ 8 নং পাঠ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।